গোকুলগ্রামে নন্দরাজের ঘরে জন্মেছিলেন শ্রীকৃষ্ণ। তিনি ছোটবেলায় ছিলেন খুব দুষ্টু, কিন্তু সেই দুষ্টুমিতেই লুকিয়েছিল অসীম মাধুর্য। গোকুলের ঘরে ঘরে রাখালিরা দুধ, দই, মাখন ভরে রাখত। ছোট কৃষ্ণ আর তার সখারা সেই সব ঘরে লুকিয়ে ঢুকে মাখন চুরি করত। গোপিনীরা যখন দেখত তাদের দই বা মাখন অদৃশ্য হয়ে গেছে, তখন তারা নন্দের ঘরে অভিযোগ নিয়ে আসত, নন্দ মহারাজ, তোমার ছেলে একেবারে মাখন চোর, সারাদিন আমাদের ঘরে ঢুকে হাঁড়ি ভেঙে মাখন খায় আর বন্ধুদের বিলিয়ে দেয়। নন্দ আর যশোদা তখন হাসি চাপতে পারতেন না। যশোদা মা মাঝে মাঝে কৃষ্ণকে ধরে এনে শাসন করতেন, কিন্তু কৃষ্ণের বড় বড় কালো চোখে যখন দুষ্ট হাসি ঝিলিক দিত, তখন তার রাগ গলে যেত। একদিন যশোদা মা কৃষ্ণকে মাখন চুরির সময় ধরে ফেললেন। তিনি রাগ করে বললেন, আজ তোকে আমি বেঁধেই রাখব, দেখি কোথায় যাস। মা তাকে উখলায় দই ঘোরানোর পাটার সাথে বাঁধা বেঁধে দিলেন। কিন্তু কৃষ্ণ ছোট্ট হলেও সর্বশক্তিমান। তিনি দড়ি টেনে টেনে ওয়াইলাসহ হামাগুড়ি দিতে লাগলেন। সেই ওয়াইলা গিয়ে দুইটি অরুণ গাছের মাঝে আটকে পড়ল। কৃষ্ণ জোরে টান দিতেই বিশাল দুইটি গাছ ভেঙে পড়ল। সেখান থেকে মুক্ত হল দুই অভিশপ্ত দেবতা। তারা কৃষ্ণকে প্রণাম করে মুক্তির আশীর্বাদ পেলেন। সেই দিন থেকে গোকুলবাসী আরও বেশি বুঝল, এই দুষ্টু মাখনচোর আসলে সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং ভগবান।